হায় হায়, ব্যথা পাবে। দাঁড়াও দেখি। এই যে, এই নাও, হ্যালো বলো। হ্যালো বাবা বলো। বলো বাবা। মা কে শুয়ে শুয়ে খায়। আল্লাহ। এই দুষ্টু মেয়ে, দুষ্টু মেয়ে। দুষ্টু মেয়ে দুষ্টুমি করে।
যেও না, বসো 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 আম্মু। এই দেখো, এই দেখো, এই দেখো, মোবাইল কোথায়? এই নাও, হ্যালো বলো, কানে নাও। হ্যালো বাবা, হ্যালো বাবা, হ্যালো নানু বলো, হ্যালো নানু। একজন ওয়াচিং আছেন, একটু বেশি বেশি কমেন্ট করেন, লাইকটা ডান করে দিবেন। এই ফেলে দিচ্ছ কেন? হ্যালো বাবা। নষ্ট হইল ফোনটা। ছয়জন ওয়াচিং আছেন, একটু বেশি বেশি কমেন্ট করবেন। ছয়জন ওয়াচিং আছেন, একটু বেশি বেশি কমেন্ট করেন। ওইটা নিয়ে আসো আম্মু, এই যে এটা নিয়ে আসো। আনো, আনো। ওই দেখো, বিড়াল আসছে। ছয়জন ওয়াচিং আছেন, একটু বেশি বেশি কমেন্ট করেন। দুইজন ওয়াচিং, একটু কমেন্ট করেন। ফেলে দিচ্ছ কেন? এই বিড়াল আসো। কামড় দিও না তুমি আমাকে। জানো বিড়াল কিন্তু কামড় দেয়। বিড়াল যদি তুমি যদি না খাও তাহলে কিন্তু বিড়াল কামড় দিবে, জানো কি তুমি? ঘুরতে যাবো আমরা, বুঝছো? তুমি খাও তাহলে বাবাকে নিয়ে বলে আমরা বাবার সাথে ঘুরতে যাবো বিকেলবেলা। দুইজন ওয়াচিং আছেন, একটু কমেন্ট করেন। পড়ে গেল, পড়ে গেল, পড়ে গেল। ওই দেখো মেয়ে আসতেছে। বিড়াল এসেছিস? ফেলাতে হয় না। ওই যে আমরা বেড়াতে যাবো, বেড়াতে যাবো। কোথায় যাবো? না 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 আম্মু, খেতে হয়, দুষ্টুমি করতে হয় না। চারজন ওয়াচিং আছেন, একটু কমেন্ট করেন সবাই, একটু বেশি বেশি কমেন্ট করেন। চারজন ওয়াচিং, একটু কমেন্ট করেন বেশি বেশি। ওই দেখো, ওই দেখো, ওই দেখো। মিয়াও, I Miao. আসো তাহলে তোমাকে কার্টুন কার্টুন দেই। কার্টুন দেখবে? টিভি জুড়ে দিব? টিভি দিচ্ছি। টিভি, কার্টুন, রিমোট কোথায়? এই যে পেয়েছি, এই যে।